হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম rasel vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আছি কক্সবাজারের কলাতলির সুগন্ধা পয়েন্টের ঠিক পাশেই গ্র্যান্ড বিচ রিসোর্টে। আজকে আমরা এই রিসোর্টটি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি এখানে কি কি ধরনের রুম রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে, কেমন প্রাইস, তার সব কিছুই আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, চলে আসলাম একটি ডাবল বেডের রুমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অত্যাধুনিক ডিজাইন, মনোরম পরিবেশের একটি রুম, চমৎকার। আপনারা যারা পরিবার পরিজন নিয়ে আসবেন তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে চারজন থাকতে পারবেন। বন্ধুবান্ধব হলে হয়তো আপনারা 4 থেকে 6 জন থাকতে পারবেন। এর পাশে একটি আপনার রিসিপশনে যোগাযোগের জন্য একটি টেলিফোন রয়েছে এবং এর পাশে একটি ক্যাবিনেট, এখানে টিভি, এর পাশে গ্লাস রয়েছে। চলুন আমরা ওয়াশরুমটি দেখি। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এর পাশে হচ্ছে ব্যালকনি। বন্ধুরা, আপনারা যারা এই হোটেলে উঠতে চান তাহলে ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে এই হোটেলের নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোন করে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, চলে আসলাম এবার একটি কাপল রুমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রুম। আপনারা যারা হাজব্যান্ড ওয়াইফ আসবেন তারা সুন্দরভাবে এখানে থাকতে পারবেন। তবে বন্ধুবান্ধবরা আসলে মোটামুটি তিনজন এখানে থাকতে পারবেন। এপাশে টেবিল রয়েছে, টি টেবিল, এখানে আরও একটি চেয়ার টেবিল আছে, এখানে একটি গ্লাস এবং এখানে টিভি রয়েছে। চলুন আমরা ওয়াশরুমটি দেখি। বেলকনি, এখানে সুন্দর একটি আলমারি রয়েছে। বন্ধুরা, কক্সবাজারে বেড়াতে এসে ভ্রমণের পাশাপাশি আপনাদের রাত্রিযাপনটা যেন খুব সুন্দর ও নিরাপদ হয় সেজন্যই কিন্তু আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। চলে আসলাম আরও একটি কানেক্টিং রুমে। এখানে কিন্তু দুটি রুম এবং দুটি বেড রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বেড, এখানে আপনারা দুজন থাকতে পারবেন। এছাড়া বন্ধুবান্ধব হলে তিনজন। ও পাশেও আরও একটি বেড রয়েছে, সেখানেও আরও তিনজন, মোট ছজন থাকতে পারবেন এই দুটি রুমে। এপাশে একটি টিভি ও টেবিল রয়েছে এখানে। এপাশে একটি বড় টেবিল, একটি ক্যাবিনেট রয়েছে, সুন্দর ডিজাইন।
এখানে প্রয়োজনীয় সাবান, শ্যাম্পু, টিস্যু দেওয়া রয়েছে, পানি। এপাশে কিন্তু টেলিফোন রয়েছে। এখানে বারান্দা, এখানে ওয়াশরুম। বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা আরও একটি রুম দেখি। এই পাশে হচ্ছে আরও একটি রুম।
সৌন্দর্য খুবই না আমরা।
এ পাশেও কিন্তু আপনার আলাদা আলাদাভাবে সাবান, শ্যাম্পু, টিস্যু, পানি দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। পাশাপাশি আমাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আমি আবু ইউসুফ রাসেল আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।